চা বাগানের সবুজ সাগরের মাঝে যেন নীল আকাশের প্রতিবিম্ব। এটাই হলো মৌলভীবাজারের কমলগঞ্জে অবস্থিত মাধবপুর লেক, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। প্রায় তিন কিলোমিটার দীর্ঘ এই হ্রদটি ঘিরে আছে পাহাড়ি টিলা, চা বাগান আর ঘন সবুজ বন। লেকের জলে ভাসে নীল ও বেগুনি শাপলা, আর শীতকালে এখানে ভিড় জমায় দেশি বিদেশি পরিযায়ী পাখি। সরালি, পানকৌড়ি, জলপিপি, কত যে পাখি আসে এখানে। বাংলাদেশের একমাত্র এই স্থান যেখানে দেখা মেলে গ্রেট হোয়াইট বেলিড হেরন এর মতো বিরল পাখিরও। চা বাগানের কর্মীদের তৈরি করা এই লেকটি একসময় ছিল শুধু পানি সংরক্ষণের জায়গা, আজ তা পরিণত হয়েছে প্রকৃতিপ্রেমীদের স্বপ্নের ভ্রমণ গন্তব্যে। শ্রীমঙ্গল শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত এই স্বর্গভূমি, যেখানে গেলে আপনি বুঝবেন বাংলাদেশ আসলে কতটা সুন্দর হতে পারে। তবে দুঃখের বিষয়, অসচেতন পর্যটকের কারণে এই সৌন্দর্য আজ হুমকির মুখে। আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে রক্ষা করি, যেন মাধবপুর লেক তার সৌন্দর্য হারিয়ে না ফেলে। সবুজ চা বাগান, নীল আকাশ আর শান্ত জলের মাঝে মাধবপুর লেক যেন এক প্রকৃতির সুরেলা কবিতা। আপনি কি কখনো গিয়েছেন এই স্বর্গের টুকরোতে?